বন্ধুরা, আজ যে গল্পটি বলবো সেটা কোনো সিনেমা নয়, ঘটনাটি বাস্তবের চেয়েও বেশি অবিশ্বাস্য। একজন সাধারণ নাইট-গার্ড, যাকে সবাই শুধু চৌকিদার বলে ডাকে, সে এক রাতে এমন কাজ করল যা কোটি কোটি টাকার কোম্পানিগুলাও করতে পারেনি। রাত একটা সাতচল্লিশ মিনিট, পুরো কোম্পানি তখন প্রায় নিস্তব্ধ। কিন্তু কোম্পানির ভেতরের সবচেয়ে দামি জায়গা, রিসার্চ ল্যাব, সেখানে চলছে টান টান উত্তেজনা, কারণ মাত্র চব্বিশ ঘন্টা পরেই লঞ্চ হবে আড়াইশো কোটির হাইটেক এনার্জি ইঞ্জিন। কিন্তু ঠিক তখনই একটি শব্দ পুরো ল্যাবে তাণ্ডব শুরু করে। Beep beep, active overheating alert! ইঞ্জিনিয়াররা ছুটে গেল মেন কন্ট্রোলে। স্ক্রিনে বড় বড় লাল অক্ষরে লেখা, ক্রিটিক্যাল ফেলিয়ার। প্রজেক্ট লিড চিৎকার করে বললেন, যদি এই মেশিনটা এখন বন্ধ হয়ে যায়, সব শেষ, পুরো দেশ মনে করবে আমরা ঠগ। সবাই দৌড়ালো। কেউ সমাধান পাচ্ছে না, কারণ সিকিউরিটি সিস্টেম ভুলবশত অটোলক হয়ে গেছে। ভেতর থেকেও কেউ বেরোতে পারছে না, বাইরেও কেউ ঢুকতে পারছে না। কোম্পানি রাত, আর রাত মানেই জবাবদিহি নাইট গার্ডের। ল্যাবের বাইরে টহল দিচ্ছিলেন সাধারণ এক নাইট-গার্ড, নাম তার রফিক। শান্ত, চুপচাপ মানুষ, সবার চোখে একজন গার্ড ছাড়ার কিছুই না। কিন্তু আজ তার সামনে দাঁড়াল জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। হঠাৎ পুরো ভবন কাঁপতে শুরু করল। টক টক করে ঝিলমিল করল নীল আলো। রফিক ছুটে গেল ল্যাবের দরজার কাছে। ভেতর থেকে ইঞ্জিনিয়াররা চিৎকার করছে, দরজা খোলো, মেশিনটা বিস্ফোরণ হবে। রফিক ইন্টারকমে জিজ্ঞেস করল, স্যার, মেন প্যানেল ওভাররাইড করলে কি দরজা খুলবে? ভেতর থেকে কেউ বলল, হ্যাঁ, কিন্তু এটা খুব জটিল সিস্টেম, একজন অভিজ্ঞ টেক এক্সপার্ট ছাড়া এটা করা অসম্ভব। সবাই ভাবল, গার্ড তো কিছুই বুঝবে না। কিন্তু রফিক তখনই লাইট বন্ধ করে নেমে গেল মেন কন্ট্রোল রুমে। মেইন প্যানেলে গিয়ে সে যা করল তা দেখে সিকিউরিটি ক্যামেরার লোকগুলোও অবাক। রফিক হাত চালালো এমন গতি আর নিখুঁততায় যেন সে এই প্যানেল আগেই হাজারবার খুলেছে। মাত্র আটচল্লিশ সেকেন্ডে সে বাইপাস করল তিনটি লেয়ার এবং দরজা খুলে গেল। ইঞ্জিনিয়াররা বের হয়ে এসে হতভম্ব। একজন বললেন, আপনি এটা শিখলেন কোথায়? রফিক শুধু হেসে বলল, আগে একটু পড়ে দেখতাম।
মেশিন তখন ভয়ঙ্কর শব্দ করছে। নীল আগুনের মতো আলো ছিটকে পড়ছে চারদিকে। সারা ঘর গরম হয়ে গেছে। লিড ইঞ্জিনিয়ার বললেন, কুল্যান্ট লাইন ভেঙে গেছে, এটা ঠিক করা দশ মিনিটের কাজ, কিন্তু মেশিন ভেঙে পড়তে বাকি আছে মাত্র তিরিশ সেকেন্ড। সবাই পিছিয়ে গেল, কারো সাহস হল না এগিয়ে যাওয়ার। কিন্তু রফিক ধীরে ধীরে এগিয়ে গেল জ্বলন্ত মেশিনটার দিকে। চোখে মুখে কোনো ভয় নেই, হাত কাঁপছে না। সে তাকিয়ে বলল, স্যার, আপনি কি three six five four A lockdown code জানেন? ইঞ্জিনিয়ার বিস্ময়ে বললেন, ওটা তো শুধু প্রজেক্টের সিনিয়র সায়েন্টিস্টরা জানে। রফিক মাথা নিচু করে বলল, আমি জানি। সবাই চুপ। সে হাত বাড়িয়ে কুল্যান্ট পাইপ ঠিক করে দিল এবং ওভাররাইড কোড দিয়ে মেশিনকে স্থির করে দিল। এক মুহূর্তে সব অ্যালার্ম বন্ধ, বাতাস ঠান্ডা হয়ে গেল। আড়াইশো কোটির প্রজেক্ট একজন সাধারণ নাইট-গার্ড বাঁচিয়ে দিল। পরের দিন সকালে বস তার ফাইল বের করে দেখলেন, রফিক কোনো সাধারণ মানুষ নয়। তিনি আগে ছিলেন সিনিয়র মেকানিক্যাল সায়েন্টিস্ট, একটি বড় কোম্পানির রিসার্চ হেড। পারিবারিক সমস্যায় সব ছেড়ে একসময় গার্ডের চাকরি নেন, কারণ তার কাজের চেয়ে তার পরিবার তখন বেশি মূল্যবান ছিল। বস কান্নায় ভেঙে পড়লেন। তিনি শুধু বললেন, আপনার মতো মানুষ থাকলে দেশ এগোতেই বাধ্য।
বন্ধুরা, মানুষকে তার পোশাক দিয়ে নয়, তার জ্ঞান, সাহস আর সততা দিয়ে বিচার করতে হয়। রফিক প্রমাণ করেছে, মেধা কখনো হারিয়ে যায় না, তার কদর একদিন না একদিন পৌঁছেই যায়। আজ সে শুধু একজন নাইট-গার্ড নয়, সে একজন হিরো। বন্ধুরা, রফিকের এই অবিশ্বাস্য সাহসিকতা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আপনার মতামত ও অনুভূতি নিচে কমেন্ট করে জানান। আর এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।